নমস্কার, আশা করি ভালো আছেন। দেবাদিদেব মহাদেব এর স্মরণে যখন আমরা আসি, আমাদের যে কোনো বিপদ থেকে আমরা উদ্ধার হই। যখন আমাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি শুরু হয় বা মনের মানুষে আমাদের থেকে দূরে সরে যায় এবং অন্য কেউ তন্ত্রক্রিয়াতে আমাদের সম্পর্ককে নষ্ট করে দেয়, কোনো কিছু প্রয়োগ করেও সেখান থেকে আমরা বেরোতে পারছি না, ঠিক সেই সময় মনে রাখতে হবে আমাদের শিবতন্ত্রের মহাবশীকরণ আমাদেরকে সেখান থেকে উদ্ধার করে এবং আমরা আমাদের পরিবার নিয়ে, আমাদের মনে মানুষকে নিয়ে আবার সুখে শান্তিতে থাকতে পারি। এই রকম যখন পরিস্থিতির মধ্যে পড়তে পড়ি, সেই সময় যখন আপনারা আমাদের চেম্বারে আসেন, তখন কিন্তু আপনারা নিজেরাও বলেন যে মহাদেবের উপর যদি কোনো প্রয়োগ হয় মহাদেবের ক্রিয়া দ্বারা, তাহলে কিন্তু এখান থেকে আপনারা বেরোতে পারবেন। কিন্তু এই ক্রিয়াগুলো অত্যন্ত জটিল থেকে জটিল ক্রিয়া এবং এর উপকরণও এমন কিছু দ্রব্য লাগে যেগুলো সবসময় পাওয়া যায়। কিন্তু যদি কেউ মনে করেন যে ঘরে আপনি করবেন, তাহলে তার জন্য আজকের এই ভিডিওটা। মহাদেবের মহাবশীকরণ, এর উপরে আগের একটা অধ্যায় আমার দেওয়া আছে, আজকে দ্বিতীয় অধ্যায়। মনে রাখবেন, তন্ত্র অত্যন্ত গুহ্য এবং গোপন ক্রিয়া। সবসময় গুরুদেবের অনুমতি নিয়ে বা গুরুদেবকে পাশে বসে এর প্রয়োগ করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। আজকে আমি দ্বিতীয় অধ্যায়টা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করে দেখবেন না। আর যেখানে বুঝতে অসুবিধা হবে আমাকে সরাসরি ফোন করেন। এটি শুরু করার জন্য যে কোনো শিব মন্দিরে বসে করলে সবথেকে ভালো হয়, না হলে আপনার বাড়িতেও করতে পারেন। আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন এবং সাদা বা ঘিয়ে কালারের আসন পেতে বসবেন এবং সামনে একটা তিল তেলের প্রদীপ জ্বালাবেন এবং একটা পাত্রের মধ্যে নর্মদেশ্বর শিবলিঙ্গ রাখবেন। আবার বলছি, এমনি শিবলিঙ্গ রাখলে হবে না, নর্মদেশ্বর শিবলিঙ্গ রাখবেন এবং আর একটা পাত্রে মহাকালেশ্বরের ভস্ম বা বিভূতি রাখবেন। দুটো পাত্র নেবেন, একটার মধ্যে নর্মদেশ্বরের শিবলিঙ্গ রাখবেন আর একটার মধ্যে মহাকালেশ্বরের বিভূতি বা ভস্ম রাখবেন। এবং নর্মদেশ্বর শিবলিঙ্গকে ব্রহ্মকুণ্ডের জল দ্বারা ওটাকে ভিজিয়ে তার মধ্যে চুবিয়ে রাখবেন এবং মহাকালেশ্বরের যে ভস্ম আছে তার মধ্যে একটুখানি পূর্ণকেশরী অষ্টগন্ধা দেবেন। তারপরে আপনার যে মনের মানুষ আছে তার ছবিটা আর একটা পাত্রের মধ্যে রাখবেন। 108খানা বেলপাতা নেবেন এবং প্রত্যেকটা বেলপাতাকেই ব্রহ্মকুণ্ডের পবিত্র জল দিয়ে ধুয়ে তারপরে রাখবেন এবং তাদের ওপরে বেলপাতাগুলোর ওপরে একটুখানি মহাকালেশ্বরের ভস্ম ছিটিয়ে দেবেন। দিয়ে তারপরে যেটা নিতে হবে সেটা হচ্ছে পাতাল ভৈরবের মূল, কাল ভৈরবের মূল, আপনার তুরি চণ্ডালের মূল, রাহু চণ্ডালের মূল, বনচাঁড়ালের মূল এবং লিঙ্গি ফল অবশ্যই লাগবে। এবং লিঙ্গি ফলগুলো একটু আপনার হলুদ চন্দন দিয়ে এবং ব্রহ্মকুণ্ডের যে মাটি হয়, মানে গঙ্গা মাটি হয়, ব্রহ্মকুণ্ডের গঙ্গা মাটি দিয়ে একটুখানি মাখিয়ে নেবেন। তারপরে এই মন্ত্রটা বলবেন ঠিক এই মুদ্রাতে, এই মুদ্রা, এই ঠিক এই মুদ্রাতে, এই মাঝের যে আঙুলটা সেই আঙুলটার উপরে ছবিটা রাখবেন, ঠিক এইভাবে ছবি রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন, ওং নমো মহাভৈরবায় রুদ্র রূপায়, তার নাম মে ক্রিং হুং খ্রিং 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 কুরু কুরু সোহা। এই মন্ত্রটা 108 বার বলবেন, সব থেকে ভালো হয় 308 বার বলবেন। প্রত্যেকবার মন্ত্র বলবেন এবং প্রত্যেকবার ফু দেবেন ওই মুদ্রাতে। তারপর টোটাল জিনিসগুলোকে একটা কালো কাপড়ের মধ্যে পেঁচাবেন, পেঁচিয়ে একটা ঘট নেবেন, ওই ঘটের মধ্যে ওই জিনিসগুলোকে দেবেন। দেওয়া হয়ে গেলে প্রথমে সবার আগে ব্রহ্মকুণ্ডের জল দেবেন, তারপরে গোমুখের জল দেবেন, তারপরে কেদারনাথের জল দেবেন, তারপরে বদ্রীনাথের জল দেবেন। দিয়ে তারপরে আপনার ওই নর্মদেশ্বরটাকে তার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে মহাকালেশ্বরের ভস্ম দেবেন, দিয়ে ঘরটাকে বন্ধ করবেন, করে ভালো করে কালো কাপড় দিয়ে বাঁধবেন, বেঁধে ঘরের পূর্ব দিকে কোনো জায়গায় রেখে দেবেন এবং প্রতিদিন প্রতিদিন ওই মন্ত্রটা 108 বার করে ওখানে জপ করবেন টানা 21 দিন। তারপর দেখবেন আপনার মনের মানুষ বা স্বামী বা স্ত্রী, সে যতই অন্যজন তারপর তন্ত্রক্রিয়া করুক না কেন, সেখান কাটিয়ে সে আপনার কাছে ফিরে আসবে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন, তারপরে বলবেন। উপকার পেলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।